কুরবানি কার জন্য করতে হয় কেউ যদি এখন মনে করেন জিনকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করে কি হবে এখনকার যুগে কিন্তু বহু মানুষ জিনের উপাসনা করে এখনকার যুগে বহু মানুষ জিনের উপাসনা করে আর জিন বলে একটা জাতি আছে আমাদের সাথে চলাফেরা করে আমরা দেখতে পারি না আমরা কি সব দেখতে পারি আমরা কি সব জানি আমরা তো আমাদের আত্মাকেই দেখতে পারি না এ ঘুমাই গেছেন আত্মা চলে গেছে দেখতে পারছেন আর আমরা কি জানি আমরা কতটুকু জানি আগামীকাল কি হবে আপনার সাথে বলেন দেখি কেউ জানে আমাদের জ্ঞান কত খুব বুঝতে পারলাম আগামীকাল কি হবে তাই জানি না আমার আত্মাকেও চোখে দেখি না আর আমি যদি দাবি করি এখন আমি সব জানতাম তাহলে কি হবে ওদের জিন আমাদের মধ্যেই আছে কি নাই ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আমি জিন আর মানুষকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ পাকের সত্য বোঝার তো অভিজ্ঞতা এবার আসেন আপনাদের পার্বত্য এলাকায় জিনের উপাসনা হয় এখন বলেন ভাই কেমন করে জানলেন যত তান্ত্রিক মান্ত্রিক কবিরাজ যাদুকর সব এই পাহাড়ি এলাকায় ঘুরে বেড়াচ্ছেন এবং চোখান খোলা রাখলে আপনারাও বুঝতে পারবেন জিনের উপাসনা করলে অনেক কিছু ফেলকিবাজি বাজি দেখানো যায় জিনকে আল্লাহ পাক কিছু ক্ষমতা দিয়েছেন জিন অনেক দূর থেকে দেখতে পারে মনে করেন যে কেউ একজন এখানে বসে আছে সে দাবি করছে যে সে অলৌকিক ক্ষমতার অধিকার অথচ ওর কাছে জিন আছে কি আছে জিন এখন আপনি শুনেছেন যে অমুক জায়গায় অমুক বাবা আছে সে অনেক বড় ক্ষমতার অধিকার যাই দেখি উনার কি ক্ষমতা এখন আপনি রাস্তায় আসছেন তার সেই জিন তো আগেই দেখতে পাচ্ছে আপনি আসছেন দূর থেকে সে আগে খবর দিল আসতেছে মক্কেল ওই যে মক্কেল আসতেছে এখন সে বলল যে ওই ব্যক্তির সাথে যে জিন আছে ওর সাথে কানেকশন করো সবর সাথে একটা জিন আছে না আছে কি না একটা করে জিন সহায়তান আছে না সবার সাথে একজন জিন সবার সাথেই আছে কি আপনার জিন জানে আপনার সাথে অতীতে কি হয়েছিল জানে তো আপনার জিন আপনার সাথে আছে না শুরু থেকে তাহলে আপনি এক মাস আগে কি করেছেন আপনার জিন তো জানে ও ভবিষ্যৎ জানে না কিন্তু অতীত তো জানে ও তো ভবিষ্যৎ জানে না কিন্তু অতীতে আপনি কি করেছেন ও তো জানে জানে না এ ওর সাথে এই কারিন এই কারিনের সাথে যোগাযোগ করছে এ ওকে বলছে এই তো এক মাস আগে অমুক মেয়ের পিছনে এক মাস আগে অমুক একটা মেট পিছনে দৌড়াইছে ওই মেয়েকে পাওয়ার খুব চেষ্টা করছে এ তো এক মাস আগে ব্যবসা কাজ করছে এ এক মাস আগে ওই কাজ করছে এবার আপনি হেডে আসলেন এদিকে খবর পাস করা শেষ এসে বললেন বাবা আপনার কি ক্ষমতা আপনি আমি আপনার ক্ষমতার নিদর্শন দেখতে চাই সেই বাবা এখন বলছে যে তুই তো সেই ব্যক্তি না তোর নাম অমুক না আপনি তো ভেবা খেয়ে গেলেন তাই তো অমুক তুই তো এক মাস আগে এই মেয়ের পিছনে করছিস না তাই তো আপনি কেমন করে জানলেন তুই এক মাস আগে এই কাজ করছিস না তাই তো আপনি করে জানলেন আপনার তো চোখ একদম আসমান উঠে গেল বাপরে বাপ সে তো আমার অতীতের সব বলে দেয় সে তো আমার অতীতের সব বলে দেয় তুই অমুক জায়গায় এটা পাপটা করছিস না তুই এই জায়গায় ওটা লুকায় রাখছিস না ব্যাস আপনার মাথা খারাপ উপাসনা করে মানুষ অনেকেই আর জিনরা কি করে অনেক সময় আসমানের কাছে যায় সংবাদ নেওয়ার জন্য সুরা মুল্ক পরেন মুল্কের প্রথম পৃষ্ঠা পড়েন আল্লাপা ওদেরকে তাড়ানোর জন্য আসমানের মধ্যে পিণ্ড নক্ষত্র নিক্ষেপ করেন রুজুম আল্লিশ আল্লাহ বলেছেন এই আমি গুলা আমি রুজুম আল্লিশ শয়তানদেরকে তাড়ানোর জন্য রেখেছি পৃথিবীতে অনেক কিছুই ঘটে আমরা খালি চোখে বুঝতে পারি না